সো আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমাদের যে কোয়েশ্চেনটা এসেছে সেই কোয়েশ্চেনটা হলো Windows 11 এ ভার্চুয়াল ডেস্কটপ কিভাবে তৈরি করব। সো Windows 11 এ কিভাবে ভার্চুয়াল ডেস্কটপ তৈরি করব সেই বিষয়টা এখন জানবো। আমাকে টাস্ক ভিউ আইকনে ক্লিক করতে হবে অথবা উইন্ডোজ ট্যাব চাপতে হবে। উইন্ডোজ কি ট্যাব যদি চাপেন আমাকে টাস্ক ভিউ দেখাবে, আর যদি আপনি এখানে যে টাস্ক ভিউ আছে আপনি যদি এটা ক্লিক করেন এখানে আপনাকে দেখাবে নিউ ডেস্কটপ। আপনি নতুন আরেকটি ডেস্কটপ চাইলে ক্রিয়েট করতে পারবেন, ভার্চুয়াল ডেস্কটপ বলেন যাই বলেন। এখানে এটা ডেস্কটপ ওয়ানে আছি আমরা, ওকে। সো আপনি যদি এখানে যান, এটাও স্টিল ডেস্কটপ ওয়ানে আছি আমরা, ওকে, আমরা ডেস্কটপ ওয়ানে আছি। আমি যদি ডেস্কটপ নতুন আরেকটা ডেস্কটপ খুলতে চাই, ডেস্কটপ 2, সো ডেস্কটপ 2 তে আমরা এইভাবে আছি, ঠিক আছে। সো আমি কিন্তু নতুন আরেকটা ডেস্কটপে চলে এসেছি। এখন যদি আমি এই যে ডেস্কটপ আগের ডেস্কটপে চলে যেতে চাই, এখন আমি আগের ডেস্কটপে চলে আসলাম, ঠিক আছে। সো এটা দিয়ে আপনি নতুন ডেস্কটপে চলে যেতে পারবেন। চাইলে ডেস্কটপ 2 দেখাচ্ছে, আপনি এইটা দিয়ে ডেস্কটপ 1-এ চলে আসতে পারবেন এবং আপনি চাইলে আরেকটা ডেস্কটপ এখানে ক্রিয়েট করতে পারবেন ডেস্কটপ 3 নামে, ওকে। সো এখানে আপনি ধরেন এই যে এই ফাইলগুলা, ফর এক্সাম্পল এই যে এই ফাইলটা আপনি এখানে আনলেন। সো আমি দেখি যে আমি এখন ডেস্কটপ 3-তে আছি, এইটা ডেস্কটপ 2-তে এই ফাইলটা এখানে আছে কিনা। সো আমি যদি ডেস্কটপ 2-তে আসি, ডেস্কটপ 2-তে সেম এসেছে, আবার ডেস্কটপ 1-এও এই ফাইলটা মুভ হয়ে এখানে এসেছে, ঠিক আছে। সো ডেস্কটপ 1-এ দেখুন, ডেস্কটপ 1-এ আমরা এইভাবে কাজ করছি। ডেস্কটপ 2-তে আমরা, ডেস্কটপ 2-তে যদি আমি যদি একটা ভিডিও বা আমি যদি ধরেন ফর এক্সাম্পল আমি ডেস্কটপ 2-তে স্কাইপটা ওপেন করলাম। সো ডেস্কটপ 2-তে আমি স্কাইপ ওপেন করে আমি ধরেন কাজ করতেছি। আবার যদি ইউটিউব ওপেন করতে চাই, আমি এখানে ইউটিউবও ওপেন করতে পারবো। ডেস্কটপ 2-তে আছি এখন আমরা। সো ডেস্কটপ ওয়ানে কি ইউটিউব আছে? নেই। ডেস্কটপ 2-তে কি ইউটিউব আছে? সো ডেস্কটপ 2-তে আমরা ইউটিউব সার্চ করতেছি, ওকে। সো আমি যদি ডেস্কটপ 3-তে যাই, ডেস্কটপ 3-তে গিয়ে আমি যদি গুগল ক্রোমে একটা সার্চ দেই, ধরেন ফর এক্সাম্পল আমি ভিস্তা ক্রিয়েট নামে এই সফটওয়্যারটা খুললাম, ঠিক আছে? সো দেখুন, এখানে এটা হলো ডেস্কটপ 3-তে আছি। সো আপনি চাইলে এভাবে ডিফারেন্ট ডেস্কটপ ইউজ করতে পারেন, আপনার কাজের সুবিধার্থে ব্যবহার করতে পারেন, যে যেভাবে কমফোর্টেবল ফিল করে। ওকে, সো এখানে দেখুন, তাহলে আমাদের মূল যে বিষয়টা ছিল, কিভাবে Windows 11-এ ভার্চুয়াল ডেস্কটপ ক্রিয়েট করব। টাস্ক ভিউ আইকনে ক্লিক করতে হবে, এটা হলো টাস্ক ভিউ আইকন, অথবা আমি চাইলে উইন্ডোজ ট্যাব বাটনও ক্লিক করতে পারি কিবোর্ডে। আমি উইন্ডোজ কি ট্যাব দিলে আপনাকে ওই অপশনটা দেখাবে ডেস্কটপ অ্যাড করার। আমি চাইলে এগুলো ক্লোজও করে দিতে পারবো, অনলি একটা ডেস্কটপ রাখতে পারবো। ওকে, সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা কাজ করছি। সো নিউ ডেস্কটপ অপশনটি আপনারা সিলেক্ট করতে হবে। সো এখানে দেখুন, নিউ ডেস্কটপ অপশন আমরা সিলেক্ট করে নতুন আরেকটা ভার্চুয়াল ডেস্কটপ আমরা চাইলে ক্রিয়েট করতে পারি। একটি নতুন ভার্চুয়াল ডেস্কটপ তৈরি হবে এবং আপনি সেখানে অ্যাপ্লিকেশন চালাতে পারবেন। সো আমি দেখালাম যে নতুন আরেকটা ডেস্কটপ ক্রিয়েট করে নতুন একটি অ্যাপ্লিকেশন আমি এখানে চালাচ্ছি। ফর এক্সাম্পল, আমি ধরেন VLC media প্লেয়ারটা চালাচ্ছি এখানে, ওকে। কিন্তু আমি যদি ডেস্কটপ ওয়ানে যাই, এখানে কিন্তু ওই ইয়েটা চলছে না, VLC media প্লেয়ারটা। কিন্তু আপনি যদি ডেস্কটপ টুতে চান, এখানে VLC media প্লেয়ারটা অন আছে, ঠিক আছে? সো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে কাজটা হচ্ছে। সো এইভাবেই চাইলে আপনি Windows 11-এ ভার্চুয়াল ডেস্কটপ ইউজ করে কাজ করতে পারবেন। সো নেক্সট আরেকটি কোয়েশ্চেন আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।